সো গাইস, আমার মাথা ঘুরে গেছে, জাস্ট ঘুরে গেছে। অ্যান্ড গাইস, রিজনটা হচ্ছে Jab We Met এই মুভিটা। তো গাইস, তোমাদেরকে বলে রাখি যে এই মুভিটার যে লাস্ট দিনের যে শুটিংটা, লাস্ট দিনের শুটিংটা কিন্তু ইউটিউবে আপলোডেড আছে। দুটো ভিডিও আছে, দুটো পার্টে ভিডিওটা আছে। তো গাইস, ভিডিও দুটোকে দেখে আমি জাস্ট শকড হয়ে গেছি যে ভাই এরা এই ছোট ছোট মুমেন্টগুলোকে, ছোট ছোট একদম সামান্য, সেগুলোকে এতবার টেক নেয়, এতবার শ্যুট করে, তারা এতবার রিটেক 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 নিয়ে, মানে আলাদা লেভেলের রিটেক, ঠিক আছে। মানে আমি জাস্ট বিলিভ করতে পারছিলাম না যতক্ষণ দেখছিলাম ভিডিওটা যে ভাই এরা এক একটা ছোটো ছোটো মুমেন্টের পিছনে এতটা এফোর্ট দেয়, আলাদাই। দেন গাইস, একটা নস্টালজিয়া কাজ করছিল, যেহেতু এই মুভিটা একটা কাল্ট মুভি হয়ে গেছে। আর এই মুভিটা আমি অনেকদিন আগে লাস্টবার দেখেছিলাম, ঠিক আছে। অ্যান্ড then এই মুভিটার একটা আলাদাই ব্যাপার আছে, ঠিক আছে। 2007-এ I think release হয়েছিল মুভিটা, 7 আর 8, 7-এ। আলাদা লেভেলেরই ভাই গানগুলো ছিল, গানগুলো সেই লেভেলের হিট ছিল, বিশেষ করে মজাই মজা, দেন আওগে জব তুম, দেন গাইস তুমসে হি, ওই গানটা আলাদা লেভেলের গান ছিল, ঠিক আছে। আলাদা লেভেলের হিট হয়েছিল, সবার মুখে মুখে এই গানগুলো থাকতো। আর আমরা ভাই টিভিতে আলাদা লেভেলেই প্লে করতাম, লুপে লুপে, মানে যতবার হতো ততবার দেখতাম, ঠিক আছে। মানে আমরা জাস্ট স্কিপ করতে পারতাম না এই গানগুলোকে, মানে আলাদা লেভেলের হিট ছিল। তো গাইস, এই ভিডিওটা আমি যখন দেখি ভাই, কি ছোটো একটা মুমেন্ট, এই মজাই মজা গানটা, এই গানটার যে স্টার্টিং পয়েন্টটা, শাহিদ কাপুর হেঁটে আসছে, হেঁটে এসে একটু ছুটছে আর কি, ছুটে আসছে, দেন তার মা অর সামথিং তার সাথে দেখা হচ্ছে, তাকে দেখতে পাচ্ছে, দেন করিনা আসছে। এই দুটো পার্ট, ছোটো ছোটো দুটো জাস্ট শর্ট, ঠিক আছে। এই দুটো শর্টকে তারা এতবার রিটেক নিল। আর গাইস, তোমরা দেখতে দেখতে বোর্ড হয়ে যাবে, ঠিক আছে, যে ভাই তোমরা দেখতে দেখতে তোমাদের জাস্ট থকান মেহসুস হবে যে ভাই আমরা থকে গেছি, এবার থেমে যা। তাদের ভাই পুরো টিম যেভাবে দুটো শটকে নিল, বারবার রিটেক নিল, তুমি দেখে জাস্ট অবাক হয়ে যাবে যে ভাই কী করে করছে এরা, কী করে এদের এত কনসেন্ট্রেট, আলাদাই। আমি তো ভাই জানতাম যে ভাই আমি আগেও শুটিং দেখেছি, I know that এক একটা টেক, এক একটা শটকে তারা অনেকবার রিটেক নেয়, বাট ভাই এত ছোটো একটা মুমেন্ট, সেটাকে এতবার প্রতিবার কিন্তু সেম জিনিসটা করতে হচ্ছে।
মানে you can't imagine যে ভাই কী লেভেলে তারা কনসেন্ট্রেট করে কাজটা করে। আমরা তো ভাই বসে বসে বলেই দিই কী হয়েছে, এটা কী, ওটা কী। তো ভাই রিভিউয়াররা তো অনেকেই বলে দেয় ভাই কী হয়েছে, বাট ভাই তার পিছনে যে এফার্টটা, একটা জিনিসকে পারফেক্ট করার পিছনে যে ভাই বারবার রিটেক, বারবার সেম কাজটা করছে, ঠিক আছে, তারা তো একটা লেভেলে পৌঁছে গেছে, তারা রীতিমতো নিজেদেরকে স্টার মনে করে, ঠিক আছে। একটা লেভেলে তো তারা অবশ্যই আছে, তাদের একটা ফেস ভ্যালু আছে, স্টারডাম আছে, তবুও তারা কীরকম হাসি মুখে বারবার একটা টেককে দিচ্ছে, মানে দেখার মতো। মানে আমি দেখে দেখে থকে যাচ্ছি ভাই এবার থেমে যা, বাট ভাই তারা কিন্তু দিয়ে যাচ্ছে। হ্যাঁ, now I know that যে ভাই তারা একটা মোটা অ্যামাউন্ট পায় এই কাজটার জন্যে, বাট ভাই তবুও ভাই এফার্ট তো আছে ভাই, একই কাজ, একই সেম কাজ ভাই আমি নিজে করতে পারি না ভাই এক সেম কাজ বারবার, বাট ভাই ওরা ভাই সেম কাজটাকে কতবার করছে, কতবার, মানে তুমি অবাক হয়ে যাবে। এই যে দুটো ভিডিও আছে Jab We Met লাস্ট ডেট যে শ্যুটটা, তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করো, দেখতে পাবে, নেক্সট লেভেল। মানে তোমাদের একটা রেসপেক্ট বেড়ে যাবে, ঠিক আছে, বিশেষ করে ডিরেক্টর, অ্যাক্টর, ক্যামেরাম্যান, বিশেষ করে কেন সবার উপরে তোমাদের রেসপেক্ট বেড়ে যাবে যে ভাই হ্যাঁ তোরা কিছু একটা করছিস, তোমরা কিছু একটা করছো, এই জিনিসটা কিন্তু তোমরা বলবে। দেন গাইস নেক্সট টাইম থেকে যখন তোমরা কোনো গান দেখবে বা কোনো সিনস দেখবে মুভির, what ever, তোমরা কিন্তু ভাববে, তোমাদের কিন্তু ভাবতে মজবুর করবে যে ভাই হ্যাঁ এই জিনিসটার পিছনে হয়তো ওরা 100টা 200টা রিটেক দিয়েছে হয়তো। এটা কিন্তু তোমরা ব্যাক ইন the mind তোমরা কিন্তু ভাববে, ঠিক আছে। বাকি আমি তো ভাই অবাক হয়ে গেছি, বাকি তোমরাও দেখো, মজা নাও, কিছু শিখতে পারবে যে ভাই একটা পারফেক্ট জিনিসকে বানাতে গেলে কতবার এফার্ট দিতে হয়, কতবার রিটেক দিতে হয়, মানে আলাদা লেভেলে, ঠিক আছে। বাকি দেখে নাও, জাস্ট এটুকুই বলবো, জাস্ট দেখো, নিজেরাই বুঝে নাও, মেলোডি খাও, খুদ জান যাও, বাই।